আজকে আমাদের যে সিদ্ধান্তগুলো হয়েছে তার মধ্যে জনহিতকর কয়েকটা বিষয়ে সিদ্ধান্ত হয়েছে আমাদের মাধ্যমে জন চিকিৎসক রিক্রুট করার পিএসসির চলমান আছে এটার অতিরিক্ত হিসাবে আমরা আরো দুই হাজার চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছি এটার মূল উদ্দেশ্যই হচ্ছে যে গ্রামগঞ্জে মানুষেরা আসলে চিকিৎসা পায় না তাদের জন্য পর্যাপ্ত ডাক্তার যেন নিশ্চিত করা যায় চিকিৎসক যেন নিশ্চিত করা যায় এই জন্য আমরা আপনারা জানেন যে দুটো দেশ থেকে বর্তমানে এল আনছি কিন্তু গত কয়দিন আগে আমাদের বাণিজ্য বিদ্যুৎ উপদেষ্টা মহোদয় গিয়েছিলেন সৌদি আরবে সেখানে আরামকো বলে যে সবচেয়ে বড় কোম্পানিটা আছে তাদের সাথে কথা হয়েছে তারা বাজারে যে দামে দেয় তার থেকে কম দামে বাংলাদেশকে এল এন সরবরাহে সম্মত হয়েছে আরেকটা সেটাও ভালো খবর সেটা হচ্ছে যে এ পর্যন্ত উপদেষ্টা পরিষদের যে যতটা সিদ্ধান্ত গৃহীত হয়েছে তার কতটুকুন বাস্তবায়িত হলো তার একটা পিরিয়ডিক রিভিউ হয় সেই রিভিউতে দেখা যাচ্ছে একশো পঁয়ত্রিশটা মধ্যে বিরানব্বইটা সিদ্ধান্তই বাস্তবায়িত হয়েছে অর্থাৎ বাস্তবায়নের হার হচ্ছে যেটা বেশ ভালো একটা হার এক ছয় আরেকটা সিদ্ধান্ত হয়েছে জনস্বাস্থ্য বিবেচনায় সেটা হচ্ছে আমাদের বিশেষ করে ছেলে মেয়েরা খায় বাচ্চারা খায় এরকম কিছু কিছু খাদ্য পণ্যে আমরা সকলেই খাই যদিও স্যাচুরেটেড ফ্যাট থাকে চিনি থাকে লবণ থাকে বিশ্বের অনেক অতিরিক্ত থাকে তো বিশ্বের অনেক দেশেই আসলে এটা ওই খাদ্যের মরকে একটা একটা দিয়ে থাকে যাতে যারা ওই খাদ্যটা গ্রহণ করছেন তারা জেনেই ওটা গ্রহণ করে তো সিদ্ধান্ত হয়েছে যে বৈশ্বিক মানদণ্ডের সাথে সামঞ্জস্য রেখে আমরাও বাংলাদেশে এই প্রক্রিয়াটা শুরু করব। আমাদের আজকে সভায় আপনারা জানেন যে বিপুল সংখ্যক প্রতিষ্ঠানের নাম বিশেষ পরিবারের সদস্যদের নামে নামকরণ করা হয়েছিল তো আমরা আজকেও ওই ধারাবাহিকতায় এরকম দুটো প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের সিদ্ধান্ত গ্রহণ করেছি আর এছাড়া দুটো বিষয়ে আমরা মনে করছি যে আপনাদের কাছে আমাদের বক্তব্যটা একটু তুলে ধরা দরকার একটি হচ্ছে সাম্প্রতিক সময়ে একটি এককালীন সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে যারা জুলাই অগস্ট গণভূথানে আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের পরিবারের সদস্যদেরকে স্কুলে ভর্তির ক্ষেত্রে এদের সংখ্যাও আসলে খুবই কম মাত্র বারো হাজার মানে সংখ্যা কম ইন দ্য সেন্স যে বারো হাজার পাঁচশো মানুষের জন্য এটা একটা এককালীন সুবিধা হিসেবে থাকবে শুধুমাত্র স্কুলে ভর্তির ক্ষেত্রে এবং এটা ক্ষতিগ্রস্ত পরিবারকে যে এককালীন সহায়তা দেয়া হচ্ছে তারই একটা অংশ হিসাবে বিবেচনা করা হচ্ছে কোনোভাবেই কোটার সাথে তুলনীয় নয় আরেকটা বিষয়ে ব্যক্তি একটু আপনাদেরকে একটু ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন সেটা হচ্ছে মব জাস্টিস বা মোরাল পুলিসিং সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে এটা বলে যে জাস্টিস বা কোনো সুযোগ এখানে নেই এ দেশে নেই সরকার এটার বিরুদ্ধে সবসময় একটা শক্ত অবস্থানে আছে যেহেতু এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতিটা সম্পূর্ণভাবে যেভাবে আগে ছিল ওভাবে করে আমরা ফেরত ফেরত আনতে পারিনি এখনো ফেরত আসেনি সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় এরকম মব জাস্টিস এবং মোরল পুলিশিং এর ঘটনা ঘটছে সরকারের অবস্থান একেবারে স্পষ্ট এরকম মব জাস্টিস কিংবা মোরল পুলিশিং এর কোনো সুযোগ নেই মোহাম্মদপুরের একটি ঘটনা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এটার ব্যাপারে আজকে আমরা জেনেছি যে আসলে উভয় পক্ষই পুলিশের সামনে একটি আপোষনামা স্বাক্ষর করেছে এবং যেহেতু দুই পক্ষই আপোস স্বাক্ষর করেছে কাজী সেক্ষেত্রে আমাদের চূড়ান্ত বলে বিবেচনা করতে হচ্ছে কোনোভাবেই নারীর প্রতি সহিংসতা কোনোভাবেই এই জাতীয় আচরণ সরকার সমর্থন করে না এটা আমরা আগেও আপনাদের কাছে স্পষ্ট করেছি আজকেও আপনাদের কাছে ওই ঘটনার প্রেক্ষিতে

আ উনি হলেন সি আর আবরার প্রফেসর সি আর আবরার আপনি জানেন উনি খুবই একজন ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন এখনো ডিস্টিংগুইশড প্রফেসর এবং বাংলাদেশে উনার প্রচুর লেখা লেখি আছে বাংলাদেশে অনেক বিষয়ে উনার অ্যাক্টিভিজম আছে তো উনি ওনাকে কালকে অ্যাডভাইজার হিসেবে কো হবে হবেন তো উনি আমরা আশা করছি যে উনি এডুকেশন

যেটা ছিল বঙ্গবন্ধু বিজ্ঞান ও প্রযুক্তি ফেলোশিপ ট্রাস্ট আইন সংশোধন অধ্যাদেশ আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নব থিয়েটার আইন সংশোধন অধ্যাদেশ নামটা থাকবে না নব থিয়েটার আইন ওভাবে থাকবে

অবস্থান নিবে পদক্ষেপ নিবে এবং নিচ্ছে সরকার কোন দল চাঁদাবাজি করলো কোন ব্যক্তি চাঁদাবাজি করলো এটা তো সরকার দেখবে না এবং কোন বিশেষ দলের দিকে যদি আপনি ইঙ্গিত করে থাকেন তাহলে সেই প্রশ্নটা সেই বিশেষ দলকেই করতে হবে সরকারের অবস্থান হচ্ছে চাঁদাবাজি বলেন বা অন্য যে কোনো অপরাধী বলেন সরকার সেগুলোর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছে যখনই যেটা সেটা সরকারের দৃষ্টিতে আসছে

এগুলো ঘটছে সমাজে যখনই ঘটছে তখনই তার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ করছি যেই মুহূর্তে সেটা আমাদের নজরে আসছে মোহাম্মদপুরের ব্যাপারেও আমি আপনাকে বলেছি যে মোহাম্মদপুরে যেহেতু উভয় পক্ষ মিলে একটি আপোষ করেছে থানাতে কাজে ওইটা এর বাইরে নেওয়ার স্বপ্রনোদিত হয়ে আর কোনো সুযোগ থাকছে না আর স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ই থাকছে এটা হচ্ছে যে আপনার অপরাধের মাত্রার উপর নির্ভর করবে এখন যদি কোন অপরাধে কোন পক্ষ যে নিজেকে ভুক্তভোগী মনে করে সে মামলা দায়ের করতে না চায় তখন এটা এটা নির্ভর করবে ফৌজদারি অপরাধটা কোন ধারায় এবং কত পানিশমেন্টটা কত দিয়ে বলা হয়েছে সেটা এখানে যেহেতু দুইটা পক্ষই বলেছে যে তারা যে ঘটনাটা ঘটেছে এটাকে তারা ফৌজদারি মনে করছে না তারা মনে করছে কথা কাটাকাটির এক পর্যায়ে এই ঘটনাটা ঘটেছে এবং কথা কাটির কাটির এক পর্যায়ে এই ঘটনাটা ঘটেছে এবং এটাকে তারা

একটা ব্যাপক প্রচারণা এবং সচেতনতার দিকে আমাদের যেতে হবে আসলে দলীয় সরকারের ঘটনাটা ঘটে এবং ঘটনাটা ঘটে এগুলো নিয়ে মোরাল প্রচুর আপনারাও লিখেছেন খবরও আপনারা ছাপিয়েছেন আমাদের কাছে মনে হয় যে যেহেতু পূর্ণ উদ্যমে যদি যখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা নেমে যাবেন তখন হয়তো এই সমস্যাটার মাত্রাটা কমে আসবে আর জনগণ যেন সবসময় জানে যে এরকম কোনো মব জাস্টিস করার কোনো সুযোগ নেই যদি কোনো মব জাস্টিসের মুখোমুখি কেউ হন সরকার সবসময় তার পাশে দাঁড়াবে আপনি মোহাম্মদপুরের ঘটনাটার পাশাপাশি যাই কক্সবাজারে আমরা দেখেছি একজন পুলিশ সদস্যকে এরকম হয়রানির মুখোমুখি হতে হয়েছে কাজে পুরো আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং উত্তরণের সাথে সাথে আশা করি এই পরিস্থিতিটা এখনের থেকে আরো অনেক বেশি নিয়ন্ত্রণে চলে আসবে

আপ একটা বিষয় হয় কি যে আইনশৃঙ্খলার কাঙ্ক্ষিত মাত্রায় উন্নতি বা জনগণ যেমন একেবারেই বা আমরা সকলেই যেমন একেবারেই খুব শান্তি শৃঙ্খলার পরিস্থিতি চাই সেরকম শান্তি শৃঙ্খলার দিকে উত্তরণে আমাদের আরেকটু সময় লেগে যাচ্ছে তো আর কোন ঘটনা কোন কারণে ঘটছে অনেকেরই অনেক রকম ব্যাখ্যা থাকে কিন্তু আসলে সরকারকে তো একটা পদ্ধতি মেনে যেতে হয় সেই পদ্ধতিতে আমরা যে ঘটনাটা সত্য হিসেবে পাচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরছি আরেকটা হচ্ছে যে বিষয়টা আপনি উত্থাপন করেছেন যে অনেক অপরাধী যাদেরকে অন্তত জনগণের চোখে বড় রকমের অপরাধী এবং স্বৈরাচারের দোষণ হিসেবে বিবেচনা করা হয় তারা কিভাবে এখান থেকে পালিয়ে যেতে পারলো বা তারা কিভাবে দেশ ত্যাগ করতে পারলো এগুলো নিয়ে সরকারের সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে মন্ত্রণালয় আছে তারা নিশ্চয়ই কাজ করছেন স্বাধীনতা পুরস্কারটা কারা পেয়েছেন তাদের চূড়ান্ত তালিকাটা যথাসময় আপনাদের সামনে প্রকাশ করা হবে এভাবে তো তালিকা প্রকাশ করার নিয়ম নাই যেভাবে তালিকা প্রকাশ করার নিয়ম সেভাবেই যথাসময়ে যথযত পদ্ধতি মেনে তালিকাটা প্রকাশ করা হবে তবে যেহেতু গত দিনটার সামনে একটা মোটামুটি চূড়ান্ত সিদ্ধান্ত গঠনের প্রক্রিয়া তো অবশ্যই সমাপ্তির পথে আমি কাজ আমি তো আপনার মতনালয় ফিরে দিতে চাই আপনি গত সেপ্টেম্বর এসইউসি থেকে বলেছিলেন যে

তার এলাকার একটা করে নদী দখল এবং দূষণমুক্ত মুক্ত করতে একটা কর্মপরিকল্পনা পাঠাতে সেই প্রত্যেকটা ডিসি তেষট্টিটা ডিসি থেকে আমরা কর্মপরিকল্পনা পেয়েছি এটা নিয়ে কিন্তু বেশ কয়েকটা পত্রিকার রিপোর্টও করেছে তারা কত বাজেট দিয়েছে কিন্তু আসলে দেখা গেল কোন ডিসি হয়তো বলেছেন পাঁচ লক্ষ আরেকজন ডিসি বলেছেন আট কোটি তো সেইগুলো আমাদেরকে এখন শর্ট আউট করতে হচ্ছে করে আমরা কতটুকুন সময় পাবো সেটা বিবেচনায় আমরা দেখছি যে প্রত্যেকটা বিভাগ থেকে একটা করে নদী যদি আমরা বেছে নিই একই সাথে বাংলাদেশের তিনটা নদীকে বলা হয় সবচেয়ে দূষিত সে তিনটা যদি আমরা বেছে নিই আর কক্সবাজার যেহেতু পর্যটনের জন্য অনেক গুরুত্বপূর্ণ কক্সবাজারটাকে আমরা নিই এভাবে করে আর ঢাকার চারটা দূষিত নদীকে নিই দূষিত এবং মৃতপ্রায় তাহলে মোট তেরোটা নদী নিয়ে প্রাথমিকভাবে আমরা কাজ শুরু করে দিয়েছি মানে কাজ শুরু মানে কিন্তু এগুলোর কর্মপরিকল্পনা চূড়ান্ত এবং তারপরে বাজেট আনা তবে আশা করছি 13টা নদীকে নিয়ে কাজগুলো আমরা শুরু করে দিতে পারব ইতিমধ্যে বিশ্বব্যাংক এবং ADB সাথে আমাদের কথা হয়েছে ঢাকার চারটা নদী নিয়ে তারা আমাদেরকে সহায়তা দেবে আর বাকিগুলো আমরা কর্মপরিকল্পনা এবং বাজেট চূড়ান্ত হওয়ার পর অন্তত কাজগুলো শুরু করে দিয়ে যাব আর আপনি আরেকটা জিনিসও দেখেছেন যে ইতোমধ্যে 2400 ইন্ডাস্ট্রিকে চূড়ান্ত নোটিশ দেয়া হয়েছে যারা নদীগুলোকে দূষণ করছে তবে নদী দূষণের একটা বড় ক্ষেত্র কিন্তু হচ্ছে আমাদের সিভেজ আমাদের পয়বর্জ্য এই পয়বর্জ্যটা আমাদের দাসের কান্দিতে প্ল্যান্ট হয়েছে কিন্তু সংযোগ পাইপটা হয়নি সেখানে আমাদের একটা বড় সমস্যা রয়ে যাবে অনুষ্ঠিত পারে

কিন্তু পুলিশ প্রশাসনে আপনি দেখবেন উত্তরণ কিন্তু হয়েছে তাদের অনেক বেড়েছে আর নির্বাচনের ব্যাপারে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন আমরা একই কথা বলছি যে আমরা বলেছি ডিসেম্বর থেকে জুনের মধ্যে উনি একটা সময় বলেছেন এই সময়টা কবে চূড়ান্ত হবে এটা আপনারা ওনার থেকেই শুনবেন

যে বায়ু দূষণ নিয়ে যে আদালতের নির্দেশের কথা বললেন তার একটা বড় অংশের নির্দেশ কিন্তু আমি নিজে বাদী হয়ে যখন মামলা করেছি বাদছে বায়ু দূষণ আসলে আমরা বারবার বলছি বায়ু দূষণ নিয়ন্ত্রণে আমরা কাজ করে যাচ্ছি আমি দায়িত্ব নেওয়ার পরে বায়ু দূষণ নিয়ন্ত্রণের যে অ্যাকশন প্ল্যানটা ওটা চূড়ান্ত করেছি অর্থাৎ এতদিন কোনো বায়ু দূষণের অ্যাকশন প্ল্যান ছিল না এবছরই কেবল বারবার এসছে কারণ আমি দু সালে সতেরো সালে করেছি তখন আমি গিয়ে কোর্টে একই কথা বলেছি যে বছর লিড নিউজ গত হচ্ছে কিন্তু সরকার তেমন কিছু করছে না যদি আপনি আমি আমরা চায়নার সাথেও কথা বলছি বিদেশে টাকা এটা একটা প্রক্রিয়ার ব্যাপার আমরা যেটা আপনাদেরকে বলতে পারি সেটা হচ্ছে কাজটা আমরা শুরু করেছি বায়ু দূষণ বেইজিং এর মতন শহরেও নিয়ন্ত্রণে আনতে দশ বছর মতন সময় লেগেছে আর খুব ভালো বাতাসের মানে যেতে আপনারা ওয়েবসাইট সার্চ করে দেখতে পান ওদের পনেরো বছর লেগেছে আমাদের একটা মুশকিল হচ্ছে আমাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ বায়ু দূষণ আসে হচ্ছে পার্শ্ববর্তী দেশ থেকে সেখানে অনেক কয়লা ভিত্তিক বিদ্যুৎ প্রকল্প ঠিক বর্ডারের ওদিকেই আছে ওইখান থেকে আসে আমরা যেটাকে টার্গেট করছি আমাদের স্বল্প সময়ের মধ্যে সেটা হচ্ছে ধুলা দূষণটা আমরা বায়ু দূষণকে একেবারেই কমিয়ে আনতে পারবো এটা কেউই আসলে কোথাও কখনো পারেনি কিন্তু বায়ু দূষণ কমানো যায় সেটা সম্ভব আমরা যেটা করবার চেষ্টা করব সেটা হচ্ছে ঢাকার আশেপাশের যে ইটভাটাগুলো থেকে বাতাসটা পুরো ঢাকাতে চলে আসে সেই ইটভাটাগুলোর একটা ম্যাপ আমরা বাংলাদেশ নৌবাহিনীর সহায়তা নিয়ে করেছি তারা এরিয়াল ভিউ দিয়ে ওটা আমাদেরকে প্রেজেন্ট করে দিয়েছে আমরা চেষ্টা করব যে আগামী বছর এই ইট ভাটাগুলো যাতে আর চালু থাকতে না পারে সেটা নিশ্চিত করতে খেয়াল করবেন দুইটা জিনিস আমরা শীতকালে চাই না একটা হচ্ছে কনস্ট্রাকশন একটা হচ্ছে ইট ভাটা কারণ এই দুটো হচ্ছে বায়ু দূষণের অন্যতম মেজের সূত্র কিন্তু এই দুটা কাজই আবার হয় গিয়ে আপনার শীতকালে কাজে ঢাকার এই আশেপাশের এই আমিন বাজার সাভার এবং ধামরাইতে এগুলোকে আমরা ব্রিকফিল্ড জোন ঘোষণা করার মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়েছি বাকিটা আলাপ আলোচনার পরে আরেকটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে কোথায় কোথায় তাদের ভাঙা রাস্তা আছে, একটা তালিকা আমরা প্রস্তুত করেছি সেগুলো তারা নির্মাণ কাজ শুরু করে দিয়েছে। আরেকটা কাজ যেটা আমরা করছি সেটা হচ্ছে ঢাকা শহরে প্রচুর জায়গাতে আপনি দেখবেন যে রোড ডিভাইডার আছে একটা গাছ আরেকটা গাছ মাঝখানের জায়গাগুলো পুরা ব্রাউন ওইখান থেকেও কিন্তু প্রচুর ধুলা উড়ে তো ওই ধুলাগুলো ঢেকে দেওয়ার জন্য নর্থ সিটি কর্পোরেশন এবং সাউথ সিটি কর্পোরেশনের থেকে আমরা আমরা পুরো বর্ণনা নিয়ে কত কিলোমিটার আসলে আমাদেরকে সবুজে আচ্ছাদন করতে হবে সেই আচ্ছাদনের প্রক্রিয়ার জন্য আমাকে এপ্রিল পর্যন্ত অপেক্ষা করতে হবে কারণ এখন ঘাস লাগিয়েও তো বাঁচানো যাবে না কাজে আগামী বছরের জন্য আমাদের টার্গেট হচ্ছে ধুলা দূষণটা নিয়ন্ত্রণে আনা আর নির্মাণ কাজের জন্য এই যে আজকেও কথা বলে আসলাম যে আমরা রাতে রাতে ম্যাজিস্ট্রেট রাস্তায় দিতে পারি কিনা তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের তো পুলিশের সহায়তাটাও লাগছে ফলে বায়ু দূষণে যদি আমরা যে কাজগুলো আমরা হাতে নিয়েছি এগুলো থেকে শুরু করি এবং পরবর্তী সরকার এসে এই কাজগুলো সম্পাদন করতে থাকেন আশা করা যায় তিন থেকে চার বছরের মধ্যে আর বায়ু দূষণের শীর্ষে আমরা থাকবো না কিন্তু বায়ু দূষণটাকে নিয়ন্ত্রণে এনে উন্নত বায়ুতে যেতে আপনি দেখবেন চীনের মতন দেশকে ও মানে এটা সময় সাপেক্ষ ব্যাপার একটু সময় লেগে যাবে

প্রথম কথা হচ্ছে কি রাজনৈতিক দলগুলোর বক্তব্য তার নিজের এখানে আমাদের হ্যাঁ বা না বলার তো কিছু নেই বা এটা আমাদের কন্ট্রোল করারও কোন সুযোগ নেই কোনো ইচ্ছাও নেই দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা একই প্রশ্ন বারবার করেন তাহলে এক একজন এক একবার উত্তর তো একটু ভিন্ন দিয়েই ফেলে তখন একটা কনফিউশন হয়ে যায় আমি আবারও বলছি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই নির্বাচনটা হবে এখন ডিসেম্বর থেকে জুন যখন উনি বলেন কাজে উনার মুখ থেকে নির্বাচনের চূড়ান্ত তারিখটা শোনার জন্য আপনারা অপেক্ষা করবেন আরেকটা হচ্ছে যে সংস্কার আগে না নির্বাচন আগে এ সমস্ত প্রশ্ন না আমরা বলেছি আমাদের প্রাধিকারের মধ্যে সংস্কার নির্বাচন বিচার এই তিনটাই আছে তাছাড়া দ্রব্য মূল্য আইন শৃঙ্খলা এটা তো যে কোনো সরকারেরই প্রাধিকারের মধ্যে সবসময় থাকবে কাজেই রাজনৈতিক দলগুলোর সাথে সংস্কার প্রশ্নে আলোচনা কিন্তু শুরু হয়েছে সেটা আপনারা দেখেছেন এখন সেটা আবারও কবে আপনারা দৃশ্যমান ভাবে মিটিং করতে দেখবেন সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন সেই মিটিং এর তারিখ ঠিক হলে নিশ্চয়ই আপনারা জানতে পারবেন কিন্তু আলাপ আলোচনা কিন্তু চলছে চলছে না যে তারা আমার একদম আগে ঘোষণায় বলেছে তারা গণপরিষদ নির্বাচন যায় এটা একটা নতুন ইস্যু বলে মনে হচ্ছে এবং বিএনপি অন্যান্য রাজনৈতিক দলগুলো কষ্ট করেছে তারা সংসদ এই যে সরকারের অবস্থান নেওয়ার কোন সুযোগ নেই তো সরকার কেমন করে অবস্থান নেবে সরকার সকল রাজনৈতিক দলের সাথেই কথা বলবে নির্বাচন হবে হবে নাকি নাকি সংসদ স্থানীয় হবে নাকি অন্য কিছু হবে এগুলো তো সরকার নিশ্চয়ই রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে ঐক্যমতের ভিত্তিতেই করবে আর একটা রাজনৈতিক দল তার এক এক ধরনের কর্মসূচি সে তার কর্মসূচি অনুযায়ী কথা বলবে এটা তো সরকারের বিষয় না অনেক ধন্যবাদ আপনার মানে শেষ যেটুকুন আপনারা অগ্রগতি জেনেছিলেন তারপরে আর কোন অগ্রগতি হয়নি আমার আমার জানা মতে কিছু কিছু রাজনৈতিক দল তাদের মতামত পাঠিয়েছে কিন্তু সকল রাজনৈতিক দল এখনো তাদের মতামত চূড়ান্ত করে পাঠাতে পারেনি